আকীদা লালন করা যেমন ফরজ, এটা নারীর জন্য ঠিক তেমনই ফরজ। ইসলামে নারী পুরুষে কোনো বৈষম্য করা হয়নি। নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা সমান বানান নাই, বরং নারী এবং পুরুষের মর্যাদাকে ন্যায্যতার ভিত্তিতে কোনো কোনো ক্ষেত্রে পুরুষের মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে নারীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ইলম নারী পুরুষ উভয়ের জন্য ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। হাদিসের চর্চা শুধু নারীরা পুরুষরা এককভাবে করবে না, কোরআনের চর্চা, কোরআনের আমল, তিলাওয়াতের আমল, এটা শুধু পুরুষরা এককভাবে করবে না। এটা কোরআন নাজিল হওয়ার পর থেকেই নারীরা যেভাবে পুরুষরা যেভাবে করেছে, নারীরাও ঠিক সেভাবেই করেছে। আপনাদেরকে ছোট্ট একটা তথ্য জানিয়ে রাখি, কথাটা মনে রাখবেন। এই যে আমি আপনাদের সামনে বসে কথা বলছি, আপনাদের সামনে দুই একটা হাদিস যদি আল্লাহর পক্ষ থেকে হুকুম হয় বলবো। এই হাদিসগুলা কিন্তু আমার কাছে জিব্রাইল নিয়ে আসেন নাই, এসেছে নাকি? সবাই বলেন আপনারা, কোন আলেমের কাছে জিব্রাইল হাদিস নিয়ে আসে, কোরআন নিয়ে আসে? তাহলে আলেমরা কোথায় পেলেন? আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হিসেবে সাহাবা একরাম থেকে তাবিন, তাবিন থেকে তাবে তাবিন, এরপরে আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন, তাদের কাছ থেকে ধারাবাহিকভাবে আমাদের পর্যন্ত হাদিস এসে পৌঁছেছে। ওই হাদিসগুলো আপনাদের সামনে আমরা বয়ান করছি। যে সমস্ত সাহাবায়ে কেরাম হাদিসের প্রথম ধারক এবং বাহক হয়েছিলেন, যাদের সামনে, যাদের প্রেক্ষাপটে হাদিসের বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, যারা ছিলেন এই হাদিস সংরক্ষণের ধারক এবং বাহক প্রথম সারির, তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। যারা এই গোটা বিশ্বময় বিশ্ব পরিমণ্ডলে হাদিসের এত বড় খিদমত করেছেন, এখানে শুধুমাত্র পুরুষ সাহাবীদের অবদান দিয়েই ক্ষান্ত হয়নি, নারী সাহাবীদেরও বিরাট অবদান আছে। পৃথিবীতে তিনজন ব্যক্তির অবদান সবচাইতে বেশি, আনুপাতিক হারে সর্বাধিক হাদিস তিনজন ব্যক্তি বর্ণনা করেছেন, এর মধ্যে দুজন পুরুষ, একজন নারী। এই তিনজনের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একাই 5374টা হাদিস বর্ণনা করেছেন। দ্বিতীয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ ঘনিষ্ঠ খাদেম সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পৃথিবীর মধ্যে দ্বিতীয় সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। তৃতীয় নম্বর হচ্ছে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গোটা বিশ্ব পরিমণ্ডলে যত হাদিস ছড়িয়ে ছিটিয়ে আছে, সমস্ত হাদিসগুলার শ্রেষ্ঠ বর্ণনাকারী তিনজন সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ।
দুজন সাহাবী, একজন হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহতারামা সম্মানিত স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন আপনারা বলেন, হাদিস সংরক্ষণ করা এবং হাদিস শেখাবার পেছনে নারীদের ভূমিকা আছে না নাই? আরো জোরে বলুন, আমাদের মায়েদের ভূমিকা আছে না নাই? এবার শোনেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিরা তারা কারা? পুরুষরা। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের সম্পর্কে পুরুষের বর্ণনা যেভাবে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন রমণীকে বেহেশতের শ্রেষ্ঠতম নারী হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার চারজন রমণী এমন আছে জান্নাতের মধ্যে যাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। এর মধ্যে এক নাম্বার ফেরাউনের স্ত্রী মা আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় হযরতে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, তৃতীয় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, চার নাম্বার ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কন্যা। এখানেও লক্ষ্য করে দেখেন, নারীদেরকেও জান্নাতের সম্মানের আসনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। কোরআনে নারী এবং পুরুষের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, পুরুষের উপরে নারীর রয়েছে সেই রকম অধিকার যেই রকম নারীর উপর রয়েছে পুরুষের অধিকার। এই অধিকার শব্দটা বলতে গিয়ে কোরআনে নারী অধিকারের কথা আগে উল্লেখ করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, নারীদের সাথে ন্যায় সঙ্গত আচরণ করবে, দাস দাসীর মতো আচরণ করবে না ওদের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের ব্যাপারে কি বলেছেন শোনেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক মহিলা তার কাছে এসেছে তার দুটা কন্যা সন্তানকে সাথে নিয়ে, সকলে তারা ছিল দারুণ ক্ষুধার্ত। মহিলা খাবারের জন্য সাহায্য চেয়েছে মা আয়েশার কাছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরের ভিতরে একখানা খেজুর ছাড়া কোনো খাবার ছিল না। ফাআতাইতু ইয়াহা, একখানা খেজুরি আমি মহিলার হাতে দিয়ে দিলাম। ফাকাসসামাতহা বাইনাহুমা, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম ওই মহিলা একখানা খেজুরকে দুটা ভাগ করে তার ক্ষুধার্ত দুই কন্যা সন্তানের মুখের মধ্যে তুলে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইআ, মহিলা কিছুই খেলো না। নিজে না খেয়ে নিজে ক্ষুধার্ত, কিন্তু বাচ্চা দুটাকে খানা খাইয়ে দিয়েছে। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বড় অবাক হয়ে গেলাম। কন্যা সন্তানদের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা দেখে আমি বড় বিস্মিত হলাম। তারা যখন আমার কাছ থেকে চলে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে যখন আসলেন, তার কাছে ঘটনার বিবরণ বললাম। আল্লাহর নবী এই ঘটনার বিবরণ শোনার পরে রাসূল বললেন, মানবতুলিয়া মিন বিহাদিহিল বানাতি কুন্না লাহু সিতরাম মিনান নার। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে কন্যা সন্তান দান করে, যাদেরকে কন্যা সন্তান দান করেছেন, কন্যা সন্তানের পরীক্ষায় যে সমস্ত ব্যক্তিরা পড়েছে, যারা সেই পরীক্ষায় পাশ হতে পারবে, ওই সমস্ত কন্যা সন্তানগুলো কিয়ামতের দিন বাপ মা যেন জাহান্নামে যেতে না পারে, সামনে ঢাল হিসেবে দাঁড়ায় যাবে। কোন ব্যাপারে নারীদেরকে ইসলামে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় নাই। আল্লাহু আকবার বলেন। কোন একটা জায়গাতে নারীর মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়নি। সকল ক্ষেত্রে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। কিছু কিছু ব্যাপারে পুরুষকে এগিয়ে দেওয়া হয়েছে এবং সেই এগিয়ে দেওয়াটাও নারীদেরই স্বার্থে। জোরে কোন আল্লাহু আকবার। যেমন কোরআনে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপর পুরুষরা কর্তৃত্বশীল। পুরুষরা নেতৃত্বে যাবে কিন্তু নারীরা নেতৃত্বে যাবে না। পুরুষেরা মাঠে ঘাটে ক্ষেত খামারে কাজ করবে কিন্তু নারীরা মাঠে ঘাটে ক্ষেত খামারে কাজ করবে না। অবশ্যই নারীর কর্মসংস্থান আছে, কর্মশালা আছে, তারও কর্মসংস্থান আছে, পুরুষের কর্মসংস্থান আছে, কিন্তু নারী আর পুরুষের কর্মসংস্থান এক নয়। কারণ নারীদেরকে আল্লাহ তাআলা দৈহিকভাবে এমন সেন্সিটিভ করে তৈরি করেছেন, সব জায়গায় সব পরিবেশে নারীরা যেতে পারবে না। যে কাজ পুরুষ করতে পারবে, খোদার কসম আল্লাহর কসম, সেই কাজ নারী করতে পারবে না। আবার এমন কিছু কাজ আছে যে কাজ নারী করতে পারবে, পুরুষ করতে পারবে না। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন কি বলেছে জানেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী আর পুরুষ তোমরা একে অপরের এমন ভাবেই পরিপূরক। নারী হচ্ছে পুরুষের পোশাক আর পুরুষ হচ্ছে নারীর পোশাক। সুবহানাল্লাহ বলেন, কি মজার কথা না এটা? নারী পুরুষের পোশাক এবং পুরুষ নারীর পোশাক, মানেটা কি? এ কথার ব্যাখ্যা মুফাসসিরিনে কিরামরা লিখেছেন। এই কথার ব্যাখ্যা হলো, একজন পুরুষের দায়িত্ব হচ্ছে তার স্ত্রীর যত দুষ্ত্রুটি আছে সব লুকায় রাখা। যেভাবে জামা কাপড় মানুষের শরীরের দুষ্ত্রুটিগুলো লুকায় রাখে, পুরুষের দায়িত্ব নিজের স্ত্রীর সমস্ত গোপনীয়তা মানুষের সমাজ থেকে লুকিয়ে রাখা। জোরে কোন সুবহানাল্লাহ। অনুরূপভাবে স্বামীর মধ্যে যত দুষ্ত্রুটি থাকুক না কেন, নারীর দায়িত্ব হচ্ছে লুকিয়ে রাখা। যেভাবে পোশাক দেহের সমস্ত দুষ্ত্রুটিগুলো লুকিয়ে রাখে, এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে, জামা কাপড় শরীর থেকে যেমন বিচ্ছিন্ন হয় না, গায়ের সাথে লেগে থাকে, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত বেশি পরিপূরক, একজন আরেকজনকে ছাড়া কল্পনাও করা যায় না। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এইভাবে সকল ক্ষেত্রে নারীদের সম্মান আলাদা আলাদা বর্ণনা করা হয়েছে। আবার কিছু জায়গার মধ্যে নারীদের সম্মান বেশি বাড়ায় দেওয়া হয়েছে। যেমন লক্ষ্য করেন, কিলা মান আবাররু ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হল, হে আল্লাহ রাসূল, গোটা জগতের কত শ্রেণী পেশার মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বেশি ভালো আচরণ পাওয়ার হকদার কে? প্রশ্ন করা হলো, কার খেদমত করব আগে, কার কথা সবচেয়ে বেশি প্রাধান্য দেব? আল্লাহর হাবিব বললেন, উম্মাকা, তোমার মায়ের কথার প্রাধান্য দেবে। আবার প্রশ্ন করা হলো, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? আবার বললেন, উম্মাকা, তোমার মায়ের কথা প্রাধান্য দেবে। দ্বিতীয়বার, তৃতীয়বার জিজ্ঞেস করা হলো, সুম্মা মান, তারপরে কার? একই জবাব দিলেন, উম্মাকা, তোমার মায়ের। চতুর্থবার প্রশ্ন করা হলো, সুম্মা মান, এরপরে কার? নবীজি 4 নম্বরে বললেন, চতুর্থবারের মতো বললেন, সুম্মা আবার, এরপরে তোমার পিতা। এখানে নারীদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোন হাদিস এমন নাই যে বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত লেখা নাই, কিন্তু হাদিসে আছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহু আকবার বলেন। তাহলে নিশ্চয় আপনারা আমার এতক্ষণে আলোচনায় এই মেসেজটা ইতিমধ্যে আপনারা পেতে সক্ষম হয়েছেন যে কোরআন হাদিসে নারী আর পুরুষকে সমান করা হয় নাই। কোন কোন ক্ষেত্রে নারীকে প্রাধান্য দেওয়া হয়েছে, আবার কোন কোন ক্ষেত্রে পুরুষকে প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু নারীকে কোনো কালে কোনো ক্রমেই কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়নি, বরং কোন কোন ক্ষেত্রে নারীকে পুরুষের চাইতেও মর্যাদা 3 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহু অথচ আমাদের দেশের যারা তথাকথিত বুদ্ধিজীবী কিংবা কলা বিজ্ঞানী যারা আছে, তারা সবসময় আমাদের টকশোতে, টেলিভিশনে, বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়ামে বোঝাতে চায় যে ইসলামিক কালচারটা যদি নারীরা মানে তাহলে নারীরা সমাজ থেকে পিছিয়ে যাবে। নারীদেরকে যদি এগিয়ে আনতে হয় নারী পুরুষের সমান অধিকার দিতে হবে, নারী ক্ষমতায়ন আনতে হবে। নারীর অধিকারকে টিকানোর জন্য কি করতে হবে? নারীকে প্রেস ক্লাবের সভাপতি বানাই দিতে হবে, তাকে এমপি বানাতে হবে, তাকে মন্ত্রী বানাতে হবে, তাকে স্পিকার বানাতে হবে, তাকে মেট্রো রেলের ড্রাইভার বানাতে হবে, তাকে পদ্মা সেতুর টিকিট কাউন্টার বানাইতে হবে। এগুলার মধ্যে নারীদের সম্মান আছে? এটা আওয়াজ দিয়ে বলেন। এই কাজের মধ্যে কি আমার মা বোনদের ইজ্জত আছে? আমার ব্যক্তি জীবন থেকে বলি, আমি গভীর রাতে যেহেতু আমরা চলাফেরা করি, মাহফিল শেষ করে দক্ষিণবঙ্গ থেকে মাহফিল করে ঢাকার দিকে ব্যাক করছি। রাত তখন আনুমানিক 2:30 থেকে 3টা বাজে, পদ্মা সেতু পার হচ্ছি। টুল প্লাজায় এসে যখন টুল দিতে গেলাম, গিয়ে দেখি একটা ভদ্র মহিলা বসে আছে টুল নেওয়ার জন্য। খুব ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে মহিলা ঝিমাইতেছে, এইভাবে ঝিমতেছে। তা আমি খুবই বিস্মিত হলাম, একটা ইয়াং মেয়ে মহিলা বসে আছে, ঝিমাচ্ছে। পুরুষদেরকে আল্লাহর কসম খুব কম সময় দেখেছি ঝিমাচ্ছে, দেখি নাই তারা দেখেছে, বাকি তাকে দেখলাম যে তিনি খুব ক্লান্ত পরিশ্রান্ত। রাত 2:30 বাজে, 3টা বাজে, সে তো কারো না কারো স্ত্রী হবে, কারো না কারো মা হবে, কারো না কারো বোন হবে। রাতের এই সময়টা তার স্বামীর সঙ্গ পাওয়ার হক ছিল। রাতের এই সময়টা বাচ্চা তার মায়ের হক, মায়ের সান্নিধ্যে তাওয়া থাকা, এটা বাচ্চার হক ছিল। কথা বলে না কেন? পশ্চিমারা আধুনিকতার নামে বাচ্চাকে মায়ের স্নেহ থেকে বঞ্চিত করেছে, স্বামীকে স্ত্রীর প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত করে দিয়েছে। যার কারণে এই স্বামী যখন বাসায় একা থাকে তখন তার মধ্যে শয়তান ভর করে, পরকীয়ার রোগে আক্রান্ত হয়। আর ওই মহিলাটিও যখন কর্মসংস্থানে স্বামীর সান্নিধ্য পায় না, পুরুষ কলিগ পায়, তখন খুঁজে দেখি দুই একটা বয়ফ্রেন্ড পাওয়া যায় কিনা। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আপনারা আন্দাজ করতে পেরেছেন তারা আমার মায়েদের সংগ্রাম, আমাদের মায়েদের অধিকারের নামে তারা এই সমাজকে কি উপহার দিয়েছে। কসম আল্লাহ, পৃথিবীর ইতিহাস সাক্ষী, ডিভোর্সের তালিকায় ডিভোর্স হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, ওই তালিকার মধ্যে পরিসংখ্যানে দেখা গেছে প্রায় 90% শিক্ষিত এবং স্বাবলম্বী মেয়েদের সংসার ভেঙে টুকরা টুকরা হয়ে যাচ্ছে।
তথাকথিত স্বাবলম্বী, নিজের পায়ে তারা দাঁড়িয়েছে, স্বামীকে don't care, কোনো টেক কেয়ার করছে না যে আমি তো আমার নিজের কর্ম দিয়ে, চাকরি দিয়ে, টাকা দিয়ে চলতে পারি, স্বামী আবার কে? তাকে সম্মান দিতে হবে, তার কথা মান্য করতে হবে, তাকে ইজ্জত কেন দিতে হবে? সে ডাকলে আমি পানি কেন নিয়ে আসবো? তার জন্য আমি চা কেন বানিয়ে দেব? স্বামী হিসেবে কোনো শ্রদ্ধা দিতে তারা জানে না। তবে এটা আমি সকল মহিলার ক্ষেত্রে বলি না, এটা কমপক্ষে সমাজ আনুপাতিক হারে কমপক্ষে 90% চাকরিজীবী মহিলা স্বামীকে মূল্যায়ন করে না। ঠিক কিনা বলেন? কেন মূল্যায়ন করে না? কারণ সে নিজেকে মনে করে আমি তো স্বামীর মহতাজ নই। আর কথা কাটাকাটি হলে একটু মুখ ফুটে বলে ফেলে, আমি কি তোমারটা খাই না পড়ি? কথা বলেন। এইরকম একটা বেনিয়াজি ভাব তার মধ্যে তৈরি হয়েছে। এর দ্বারা কি হলো? পশ্চিমা আমাদের মেয়েদের কর্মসংস্থানের নামে স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল সৃষ্টি করেছে। তারা সন্তানের স্নেহ এবং মায়া মহব্বত থেকে, মায়ের সন্তানের প্রতি স্নেহ থেকে সন্তানদেরকে বঞ্চিত করে দিয়েছে। যার দরুন কি হয়েছে দেখুন, এই সন্তানটা তো এক সময় বড় হবে, সেও এক সময় ওসি হবে, এসপি হবে, ডিসি হবে, কিংবা বড় অফিসার হবে, সে বিদেশে থেকে ডিগ্রি নিয়ে আসবে। এই বাপ মা যখন বুড়াবুড়ি হয়ে যাবে, এই বাপ মায়ের অসহায়ত্বের সময় সন্তান হিসেবে তাদেরকে যে মহাব্বতটা করা দরকার ছিল, ওর দিলের মধ্যে এই মহাব্বতটা তৈরি হবে না। কথা বলেন। ও তো শিশুকালে তার মা তাকে দুগ্ধ পান থেকে বঞ্চিত করে দিয়েছে। যে ছোট্টবেলায় 2.5 বছর 3 বছর বয়সে সন্তান থাকবে মায়ের বুকে, কোথায় থাকবে বলেন তো? সন্তান কোথায় থাকবে? আপনারা তো নিশ্চয়ই মাসালা জানেন, মোটামুটি 7-8 বছর হওয়ার আগ পর্যন্ত বাপ মা এই সন্তানের বিছানা আলাদা করতে পারবে না। এত মহব্বত যে সন্তানকে করতে হয়, আপনি সেই সন্তানকে কার কাছে রেখে রাত 3টা বাজে টুল প্লাজায় গিয়ে বসে আছেন? কে আপনাকে এই সাহস দিয়েছে? আপনাকে কে দিয়েছে স্বামীর সান্নিধ্য বাদ দিয়ে আপনি রাত 3টা বাজে টুল প্লাজায় বসে আছেন? আপনি বিমানবালা হয়ে আছেন, আপনার স্বামীর খেদমত করছেন না, অসংখ্য পরপুরুষের সামনে মেকআপ করে আপনি ঘুরে বেড়াচ্ছেন, আর এর মধ্যে সম্মান তালাশ করতেছেন। আপনি হয়ে গেছেন হোটেলের সেলসম্যান, আপনি হয়েছেন রিসিপশনের ম্যানেজার। অসংখ্য পুরুষরা আপনাকে দেখে লোলুপ দৃষ্টি দিচ্ছে, আপনি এর মধ্যে ইজ্জত তালাশ করছেন। সারাদিন পরিশ্রান্ত হয়ে ঘরে আসছেন, স্বামী দু একটা কথা বলেছে, মেজাজ আপনার খারাপ হয়ে গেছে। স্বামী বলেছে আমাকে একটু চা বানায় দাও, আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আমি ডিউটি করে আসে নাই। কথা বলেন, মেজাজ খারাপ হয়ে গেছে।
কেন আমি তোমাকে চা বানায় দেব? ক্লান্ত পরিশ্রান্ত ব্যবহারটা এমন হয়ে যায়, স্বামী কথা বলতেও সাহস পায় না, কারণ বউ তো প্রতিষ্ঠিত, ইন্ডিপেন্ডেন্ট, একেবারে নিজের পায়ে দাঁড়ানো। কথা বলেন ঠিক কিনা বলেন? অথচ চাকরির ক্ষেত্রে সারাদিন মনে যত কষ্ট হয়ে থাকুক না কেন তাকে হাসতে হয়েছে। অফিসারের সামনে যদি হাসি না দেয় চাকরি থাকবে না। ক্লায়েন্টদের সামনে তাকে হাসতেই হয়, মনে যত ব্যথা থাক না কেন তাকে হাসতে হয়, তাকে খারাপ ব্যবহার করা যায় না। একটা বিমানবালা যদি স্বামী মরেও গিয়ে থাকে, এমন সংবাদও কানে আসে, দায়িত্বরত অবস্থায় সে তার ওই প্যাসেঞ্জারের সাথে হাসি মুখ ছাড়া কান্না মুখে কথা বলতে পারবে না, চাকরি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আধুনিকতার নামে আমার মায়েদেরকে ওরা কি উপহার দিয়েছে একটু চিন্তা করে দেখেন, গভীরভাবে দেখেন। ওরা পরপুরুষের সামনে চা এগিয়ে দেওয়াটাকে গর্বের মনে করে, আর নিজের স্বামীর সামনে চা এগিয়ে দেওয়াটা লজ্জার মনে করে। এই তো আমাদের নারীদেরকে ওরা এগিয়ে দিয়েছে। ইসলাম কি বলেছে শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? ইসলাম কি করেছে শোনেন, মায়েদের কর্মসংস্থানটাও দিয়েছে, কিন্তু আলাদা কর্মসংস্থান, পুরুষদেরকে আলাদা করে দিয়েছে। পুরুষদেরকে কেন আলাদা করা হলো, নারীদের কেন আলাদা করা হলো শোনেন। মায়েদের মেজাজ, তবিয়ত, শারীরিক অবকাঠামো পুরুষদের মতো নয়, পুরুষ নারীর মতো নয়, নারী পুরুষের মতো নয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা নারীদেরকে এই মেজাজ দিয়ে তৈরি করেছে। আমার মা বোনদের সম্পর্কে ইসলাম কি বলেছে শোনেন, পুরুষেরা জামাতের সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। নামাজ পুরুষের জন্য যেমন ফরজ, মা বোনদের জন্য ঠিক তেমনই ফরজ। নামাজ যদি পুরুষ না পড়ে তাকে যেমন জাহান্নামের আগুনে পুড়তে হবে, নারী না পড়লেও তাকেও জাহান্নামের আগুনে পুড়তে হবে। পুরুষ যদি নামাজকে বাদ দিয়ে দেয় সে যেমন কাফের হয়ে যায়, নারী নামাজ ত্যাগ করলেও সেও কাফের হয়ে যাবে। এই জন্য নারী পুরুষ উভয়ের জন্য নামাজ ফরজ, কিন্তু পুরুষ পড়বে মসজিদে গিয়ে, নারী পড়বে ঘরের মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, নারীদের জন্য উত্তম নামাজের জায়গা হচ্ছে তার নিজের ঘর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কবর জিয়ারত করতে পুরুষরা যাবে, কিন্তু নারীরা যাবে না। নারীদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নাই, হারাম। সবাই বলেন তো কি? আরো জোরে বলেন। নারীদের জন্য কবর জিয়ারত জায়েজ নাই, হারাম। পুরুষরা কবর জিয়ারতে যাবে। কেন যাবে? নারীরা আবেগ প্রবণ জাতি, তারা কবরের সান্নিধ্যে যাবে না, কবরের পাশে তারা যাবে না। পুরুষরা কবরের কাছে গিয়া কবর জিয়ারত করার কারণে যে সওয়াব পাবে, আমার মা বোনেরা মৃত ব্যক্তিদের জন্য ঘরে বসে দোয়া করে সমান সওয়াব লাভ করে নিবে।
পুরুষরা বাজার ঘাটে যাবে, নারীরা শারঈ ওজর ছাড়া রাস্তাঘাটে বের হবে না, বাজারে বের হবে না। মানুষের কোলাহল যেখানে অজস্র, পুরুষের কোলাহল যেখানে, নারীরা সেখানে বের হবে না। যদি একান্ত জরুরতে তাকে বের হতে হয়, শরীয়তের গণ্ডি মেনেই তাকে বের হতে হবে। নারীদের কর্মসংস্থান হচ্ছে তার ঘরের ভিতরে। আচ্ছা, আপনারাই বলেন, আমাদের তো স্ত্রী আছে, কন্যা সন্তান আছে, আমরা দেখি একটা মেয়ের ঘরের মধ্যে যে পরিমাণ কাজ, কথা বলেন, একটা মেয়ের সকাল থেকে রাতের বেলায় ঘুমানো পর্যন্ত যে পরিমাণ কাজ, এই নারী যদি সঠিকভাবে সেই কাজ করে, বাহিরে তার কাজ করার কি কোনো সুযোগ আছে? বরং আমি তো মনে করি ঘরেরও কাজ করবে আবার বাহিরে গিয়া চাকরি করবে, এটা নারীর অধিকারের নামে নারীর উপর কঠিন জুলুম করা হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এর চেয়ে বড় জালেম আর কি হতে পারে যে আমার মা বোনদেরকে ঘরের কাজ বাহিরের কাজ সমানে দিয়ে দিয়েছে। মা বোনদেরকে বলছে, মায়েরা বোনেরা, আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। আমার মা বোনদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। নিশ্চয় দুনিয়ার মধ্যে যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী। দুনিয়ার সামগ্রীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। একজন নেককার নারী যদি এক পাল্লায় দেওয়া হয়, গোটা জগৎটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী তামাম দুনিয়ার চাইতে একটা নারীর মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিক থেকে নারী।